दीदी ये 35 है, चाय भी 35, दीदी का सब कुछ 35 ना दीदी? सब कुछ 35।
মুসলমান শুরু হয়ে যায়।
আমরা এখান থেকে নামলাম, নেমে এখন চা খাচ্ছি। রুফটপ, চমৎকার একটা রুফটপ, খুব ভালো লাগছে। ঝিরঝির মিষ্টি বাতাস, ঠান্ডা, এর মধ্যে দাঁড়িয়ে আছি, চমৎকার লাগছে। ফ্ল্যাগগুলো উঠছে দেখেন, তাতে বোঝা যাচ্ছে বাতাস কেমন আছে। এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আসছি আমরা নাগরকোটের ভিউ পয়েন্টে, যেখান থেকে আমার পিছনে কিন্তু হিমালয় দেখা যাচ্ছে। আমার পিছনে যেগুলো দেখছেন সেগুলো সব হিমালয়। হিমালয় একটা পার্ট, হিমালয় পার্টটা আপনারা দেখাবো। এই যে আমার পিছনে যত দিক সবগুলো হিমালয়। এই যে ভিউ পয়েন্টে আমরা যাচ্ছি, নাগরকোট ভিউ পয়েন্ট। নিচে এক জায়গায় নাস্তা খেলাম, ওখানে বললো যে 2 মিনিট লাগবে, আমাদের রাস্তা গেলো 4 মিনিট। উপরে তো এরা আসলে পাহাড়ে উঠে অভ্যস্ত, এই জন্য তাদের কাছে 2 মিনিট 1 মিনিট লাগে। দেখেন সব জায়গায় যে ডাস্টবিন, ময়লা ফেলা বাইরে যেন না ফেলে, তারপরেও ফেলে, তারপরে চেষ্টা করা। ভিক্ষুক সব জায়গায় আছে।
तिमी हामी फ्यामिली हो त आउनु सानै, हामी सिङ्गल फ्यामिली हामी हो कि।
প্রবীণা ম্যাম चाहिँ नबस्नु भयो क्या? এই ভিউ পয়েন্ট। এখন মেঘের জন্য আর হিমালয় দেখা যাচ্ছে না। এই যে পাশে আছে, এ পাশে দেখা যাচ্ছে, এই যে হিমালয়। এখানে একটা পিক পয়েন্ট দেখা যাচ্ছে একটা, যেটা পোখরা থেকে দেখা যায়। ভালো পিক পয়েন্ট এখানে আছে। এই পুরা বেলটাই, এদিককার পুরা বেলটাই হিমালয়।
পুরো বেলটা হিমালয়। এই যে এখান থেকে হিমালয় দেখা যাচ্ছে শুরু, আরও আছে, তো মেঘের জন্য আমরা দেখতে পাচ্ছি না। এই যে পিক, সুন্দর একটা পিক দেখা যাচ্ছে, এই যে হিমালয়। নাগরকোটের ভিউ পয়েন্টে আসছি, এখানে যে বিভিন্ন রকম খাবার আমরা খাচ্ছি। কেমন খেতে শামীম? মজা আছে?
এই মজা, চারের ইয়েতে বানানো, চারের গুঁড়া দিয়ে বানানো।
চালের গুঁড়া দিয়ে বানানো ভালো।
आपका लीजिए।
আর দিদি যে এটা খাওয়ালো আমাদেরকে ছোলা, এটা 35 রুপি, নেপালি রুপি, এটা এক একটা পিস 35 টাকা। দিদি এই যে ये की क्या है ये पकौड़े कितना है ये?
पकौड़े है, वेजिटेबल मिक्स 120।
120 एक प्लेट का, 10 का 120।
हाँ 120।
ये चिकन है ये।
हाँ ये चिकन है, ये बफ है।
স্পুন দিয়ে খুব মজা। পরে বুট নিলাম, পরে চা খাওয়া যাবে, গরম চা আছে। আমরা যে উপর দিয়ে হেঁটে যাবো।
দিদি, চা is very good.
Thank you. सिर्फ 35, हाँ सिर्फ 35 नहीं डाले, मैं 100 डाली हूँ प्यार।
दीदी चा अच्छा हो गया, प्यार डाले हो ना, इसलिए चा अच्छा हो गया।
हाँ इसलिए अच्छा हो गया चाय।
दीदी चा में प्यार डाला, thank you दीदी, thank you.
আমরা কিন্তু টাইগার হিলে।
আমরা নাগরকোটে এসে গেছি। নাগরকোটে যে হোটেল হিমালয়ে আমরা যাচ্ছি, এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, বাতাসটা fresh. Hotel Himalaya resort Nagarkot. আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করবো আর ভিউ পয়েন্ট থেকে একটু দেখব কি দেখা যায়। চলেন যাই, সাথে সাথে দেখি। এখানে ইন্ডিকেশন দেওয়া আছে কোনটা কোন দিকে।
এখানে একটা রেস্টুরেন্ট।
View point.
Rental price per hour. এখানে বোধহয় স্টেশন, এখানে বসার জন্য অনেকটা প্রাইস নেয় তারা। এর ভিতরে আমরা একটু দেখি কি আছে। হিমালয়ান সোভেনির শপ, সুন্দর করে গুছানো, অনেক উপরে, নিচে সুইমিং পুল, বার নিচে এই যে swimming pool plus restaurant bar, Himalayan resort Nagarkot. আমরা এখানে আসছি বেড়াতে, ইচ্ছা করলে এখানে স্টে করা যায়, থাকা যায়। রেস্টুরেন্ট, খাবার মেনু, তো প্রাইস দেওয়া আছে এখানে। প্লেগ্রাউন্ড, একটা ছাদ, ছাদের উপর থেকে আর কি দেখানো হিমালয়ান রিসোর্ট। ওয়াও, মোবাইলের ক্যামেরা এত সুন্দর আসছে না আমি বুঝছি। তো ভ্যালিগুলো নেপালের নাগরকোটের বিভিন্ন জায়গায় যারা বসবাস করে পাহাড়ে ঢাল ঢালে জায়গাগুলো দেখা যাচ্ছে। এটা হলো হিমালয় রিসোর্টের রুফটপ, এখানে বসে খাওয়া দাওয়া করা যায়, ভিউ দেখা যায়, চমৎকার। আজকে আমরা আসছি নাগরকোটে হিমালয় রিসোর্টের ভিতরে একদম টপ ফ্লোরে ছাদে। এখান থেকে নাগরকোটের কিছু ভিউ দেখা যায়, সেই জন্য আসা। আশা করি আপনাদেরকে দেখাতে পারবো। আর এখানে যারা থাকতে চান তারা booking.com থেকে হোক বা আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমি সহযোগিতা করব। এখানে আপনারা রেন্ট করে এখানে নাগরকোটে একদিন থাকতে পারেন। হিমালয় রিসোর্ট হোটেলটা ভালো, চমৎকার। এই যে এখান থেকে ভিউ পয়েন্ট, এখান থেকে দেখা যায় নিচে। আপনাদের আমি দেখাচ্ছি, চলুন। যেখান থেকে ওদের হিলের যে স্ট্রাকচারগুলো, পোখারা, ধুলিখেল, কাকানি, নাগরকোট, তামান, এগুলোর বিভিন্ন অবস্থানগুলো দেওয়া আছে। আর এই যে এখানকার ভিউ, যদিও এখানে কিছু দেখা যাচ্ছে না, ওই পাশ থেকে দেখালাম আপনাদের। রেস্টুরেন্টের ভিতরে এটা রেস্টুরেন্টের টপ ফ্লোর থেকে যে নিচের ভিউটা দেখা যায় সুন্দর। ক্যামেরা তো সুন্দর আসবে না, হালকা কুয়াশা আছে।
तर सोफा त्यो ऊ राखेर।
চমৎকার ভিউ। আমরা আপনাদেরকে হিমালয় দেখাতে পারছি। এই যে হিমালয়, এই যে হিমালয়, চমৎকার। এই হিমালয়ের বিভিন্ন চূড়াগুলো দেখা যাচ্ছে। আবার মেঘ আসলো, একটু কমে গেল, দেখেন মেঘের জন্য কমে গেল। এই যে আমরা আছি এখন ক্লাব হিমালয় রিসোর্ট। আমরা চলে আসছি ক্লাব হিমালয়।
সহজে দেখা যায় না। ওয়েদার যদি খুব ক্লিয়ার থাকে
এখানে এই যে হিমালয় দেখা যাচ্ছে।
তখন আমার এত বেশি উঁচু যে ওটা মেঘের মধ্যে ইয়ে হয়ে যায়।
এখানে এদের টপ ফ্লোর থেকে আর কি হিলের এদের যে রেস্টুরেন্টের উপর থেকে হিমালয়, এই যে হিমালয়ের চূড়া।
No patience, Canvas. This is hot for me.
এখানকার যে পাহাড় কেটে কেটে বাসা বানাইছে, জুম চাষ করতেছে এখানে, জুম চাষ। সামনে যে হিমালয়, এই যে হিমালয়।
Just called mad. Initially, I told you she doesn't like to talk to me from the car because Ben's there, the other guy, and she goes, "Can I call you in a minute?" And I said, "Why?" And she put the camera towards Ben. I could really get her into trouble. I go, "What, babe?" <laughs> She looked, and then, why can't we talk now?